পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখেছেন, এই সমস্যাটি আমাদের দেশে না শুধু প্রত্যেকটা কান্ট্রিতে এই সমস্যাটি এখন জর্জরিত। সেটা হলো বিভিন্ন রকমের জ্বর, চিকনগুনিয়া জ্বর, মোটা গুনিয়া জ্বর, কত গুনিয়া জ্বর, জ্বরের কোনো গুণের শেষ নাই। এখন কোন গুণ আপনি কার্যকারিতা নেবেন আমি জানি না। জ্বর তো হলে মানুষ অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। কেন আমার কোন গুণ, চিকন গুণ, মোটা গুণ কি, এটা আমি জানি না, এটা আমার জানা নেই। তো আপনার যে গুণেই হোক না কেন, আপনার সে গুণের জ্বরেই ভালো হবে। আমার বলা নিয়ম মতো যদি এই কাজটি আপনারা করবেন, যত বড় ভয়ঙ্কর জ্বর হোক, জ্বর থেকে আপনারা মুক্তি পাবেন। কাজটি কিভাবে করবেন বলছি, তার আগে একটি কথা বলবো। এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে যন্ত্র মন্ত্র তন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে। আমি যদি সব ধরনের জিনিস আপনাদেরকে না দিই কোথায় পাবেন? আজকে আমার চ্যানেলে থেকে যান, কাল অন্য চ্যানেলে যাবেন, আপনি কিছু শিখতে পারবেন না। তাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার যে আলোচনাগুলি, আমি যে কথাগুলি আপনাদেরকে বলি, আমি সর্বক্ষণ আপনাদেরকে সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি। আমি কখনো ভুল মন্ত্র ভুল নিয়ম দেইনি। জানা থাকলে দেবো, নাহলে দেবো না। কিন্তু আমি ইউটিউব চ্যানেলে কোনো ব্যবসা করতে আসিনি, আমি অনলাইনে কোনো কাজও করি না। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমি অনলাইনে কাজ করি না। অনলাইনে অনেক বাবাজি, অনেক মাতাজি, অনেক গুরুজি, অনেক কেউ অমুক সিদ্ধ তমুক সিদ্ধ, সিদ্ধর কোনো অভাব নাই। এখন সেদ্ধ না সিদ্ধ এটা আমি জানি না, অনেক সিদ্ধা সেদ্ধ আছে। তো আমি সবাইকে বলছি না, কিছু কিছু গুরুজিরা আছে মানব কল্যাণের জন্য তারা ইউটিউব চ্যানেলে এসেছে, মানুষকে কিছু বোঝানোর জন্য, বোঝার জন্য কিছু দিচ্ছেন, সবগুলি সঠিক। কিন্তু আমি বিশেষ করে আমাদের বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের ভিতরে যারা অমুক তমুক বাবাজি মাতাজিরা আছেন, এই এক এক হাজারের যদি থাকেন, এই এক হাজারের ভিতরে আটানব্বই জন বাটপার। এক হাজারের ভিতরে মনে করবেন কি Ninety eight ninety eight এগুলি সব বাটপার। টোয়েন্টি থাকতে পারে তাদের ভিতরে কিছু জানাশোনা। যাদের ভিতরে জানাশোনা আছে তারা কখনো আপনার এই অনলাইনে এসে অ্যাড অ্যাড দিবে না, অ্যাডভার্টাইজ দিবে না, এরকম সেরকম আমি এটা করতে পারি সেটা করতে পারি, আগ্রুম বাগরুম ঘোড়ার ডিম। তারপর জন্য আগ্রুম বাগরুম ঘোড়ার ডিম, ছোটবেলা আমরা এগুলি দুষ্টামি করতাম। সে ঘোড়ার ডিম, ঘোড়ার কখনো ডিম হয় শুনছেন? মানুষ কথাই বলে ঘোড়ার ডিম, কিছু করতে পারলে একটা প্রবাদ কথায় বলে ঘোড়ার ডিম। ঘোড়ার কখনো ডিম হয়? কেউ দেখেছে কখনো ঘোড়ার ডিম? কথার প্রবাদ বাক্য, ঘোড়ার কখনো ডিম হয় না। ঘোড়া তো বাচ্চা দেয়, তা ডিম হবে কিভাবে? এটা কথার একটা প্রবাদ বাক্য। তাও ঘোড়ার ডিম আপনাদেরকে মানুষ দেখাচ্ছে, আসলে ঘোড়ার কিন্তু ডিম হয় না। আপনারা যখন জায়গায় চলে যান, যখন বলেন যে বাবাজি মাতাজি গুরুজি এটা কেমনে কি, তখন আর সে কোনো দিক পাচ্ছে না, আপনাদেরকে একটা বুঝ দিয়ে দিবে, এটা না সেটা, সেটা না ওটা। আপনারা একটা প্যাচে পড়ে যাবেন, কি শিখবেন, কি করবেন? এভাবে মানুষ এই বাটপারদের পাল্লায় পড়তে পড়তে, বাটপারদের কাছে যেতে যেতে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এখন মানুষ যাকে যেখানে দেখে সেখানেই ওই একইভাবে মনে করে। কিন্তু বাটপার যারা, বাটপারদের কিন্তু রং ভালো, রং বুঝেন তো আপনারা, তার লেবাসটা দেখবেন বড়, তাদের কথাগুলি খুব মিষ্টি। আপনি যখন খুব সুন্দর একটা লেবাস দেখবেন, মিষ্টি মিষ্টি কথা শুনবেন, তখন আপনার কিন্তু ধরে নিতে হবে প্রকৃত পক্ষের প্রধান বড় একটা সিটিং বাস এ, এটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। যারা প্রকৃত পক্ষের তান্ত্রিক, প্রকৃত পক্ষের গুরুজি, প্রকৃত পক্ষের মাতাজি যদি থেকে থাকে কেউ, তারা কখনো বড় একটি লেবাজেরও প্রয়োজন হয় না। আর তারা কখনো আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে এইটা সে ওইটা নেও ওইটা দেও এইরকম সেরকম এর কথা তারা কখনো বলে না, বলবে না। তারা যখন আপনার সাথে কথা বলবে কারসাট দুই চারটে কথা টাস টাস করে বলে দিবে। গল্প করার সময় তাদের হাতে নেই। আমি মাঝের ভিতরে আপনার কথা আমি একটু বক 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 করি, গল্প করি, কেন জানেন? আপনাদের বোঝার জন্য। ওই যে আপনারা সেখানে সেখানে ঠকেছেন প্রতারক চক্রের সাথে মিশে। দেখেন, আমি আমার কিছু ভিডিও আমার ফেসবুক পেজে দেই, তো সেখানে কিছু বাটপার চিটিংবাজরা আছে, তারা আমার ভিডিও নিচে এসে কমেন্ট সেকশনে অনেকগুলি তাদের কতগুলি অ্যাড্রেস পোস্ট করে, তারা ফোন নাম্বার অ্যাং ত্যাং এটা সেটা, অনেক বাবাজি, অনেক মাতাজি, অনেক গুরুজি, এরকম সেরকম বহুত কিছু। এরকম সিটিংবাজদের চক্রটা অনেক বড়। কিছু মহিলা নাম দিয়ে কিছু আইডি তারা খুলে, সেই সমস্ত আইডি দিয়ে তারা কমেন্ট এগুলি করে।
খবরদার, এই বাটপারদের পাল্লায় কেউ পড়বেন না, ধোকাবাজদের পাল্লায় পড়েন না। আপনার কষ্টের টাকা আপনি নষ্ট করেন না। আপনি যদি পারেন তো ভালো কোথাও যান, আপনার মঙ্গল আসবে, আপনার উপকার হবে, আপনার কাজে লাগবে। কষ্টের টাকাটা দিয়েছেন, কাজে লাগবে। লেকচার বাস কোনো বাবাজি মাতাজির কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে প্রতারিত হইয়েন না। বাবারে, আমার যদি কেউ অনলাইনে ফোন করে বলেন যে গুরুজি এটা করতে হবে, আমি কিন্তু পারবো না। আমি কিন্তু অনলাইনে কাজ করি না। আমি এত বড় গুরুজি হইতে পারি নাই, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আজকে পাওয়ারফুল মন্ত্রটি দেখে নিন একবার। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি খুব সহজে আপনারা পাঠ করতে পারবেন। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনার মুখস্থ করা হয়ে যাবে, এরপরে আপনার প্রয়োগ বিধি। তো প্রয়োগ বিধি, এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? মন্ত্রটি যখন আপনার শিক্ষা হয়ে যাবে, একবার সহজে, খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। কোনো ঝামেলা নেই এটা প্রয়োগ করা, কোনো ঝামেলা নেই, এখানে কিছু নেই। ঠিক আছে, মন্ত্রটি শিক্ষিত হয়ে গেছে। আপনি বেশি ভালো হয় অমাবস্যার রাত্রে যদি মন্ত্রটি মুখস্থ করতে পারেন, বেশি ভালো হবে। যেই কোনো জ্বর হোক আপনার, অমাবস্যার রাত্রে খুব ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করার পরে যে কোনো জ্বর হোক, ওই জলালা ব্যক্তিকে যখন আপনার কাছে আসবে বা আপনি তার কাছে যাবেন, যেটাই হোক না কেন, এক গ্লাস জল নেবেন। জলটা নেওয়ার সময় অবশ্যই পবিত্র একটি আহ পরিষ্কার একটি কাচের গ্লাসে নেবেন, পবিত্র হয়ে তারপরে জলটি আপনি নেবেন। জলটি যখন নিয়ে জলটি যখন আপনি গ্লাসে নেবেন, শ্বাস বন্ধ করে জলটি গ্লাসে নেবেন। জল গ্লাসটা ভরে ওই জলটি সামনে এসে জলটি ভরার পরে গ্লাসটা জমিনে স্পর্শ করাবেন না, মাটিতে রাখবেন না, মানে ফ্লোরে রাখবেন না। তো এরপরে আপনারা আজকের বলা এই পাওয়ারফুল মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন। একবার পাঠ করবেন, একটা ফুঁক দিবেন, একবার পাঠ করবেন, একটা ফুঁক দিবেন, একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন। ঠিক আছে, এইভাবে তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন। তবে এক নিঃশ্বাসে কিন্তু পাঠ করতে হবে পুরো মন্ত্রটি, এরপরে একটা ফুঁক দিতে হবে। এই নিয়মে যদি আপনি কাজটি করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারো, আপনার যে কোনো জ্বর হোক, যত বড় খারাপ জ্বর হোক না কেন, আপনি এই কাজটি করতে পারলে পরাপর তিনটা দিন মাত্র করতে পারলে এই রোগটা কিন্তু সুস্থ হয়ে যাবে, এই লোকটা কিন্তু ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে সারা করতে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।